আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন অবস্থান করছি শহীদ জুয়েল রানা উপজেলা মিনি স্টেডিয়াম, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। গত নয় আগস্ট দুই হাজার পঁচিশ এটা উদ্বোধন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা, এটার চিত্র বর্তমান অবস্থা। বর্তমান অবস্থা এটা কিন্তু এখনও পুরোপুরিভাবে সবুজে ভরা মানে পরিপূর্ণ হয় নাই, তবে অল্প কিছুদিনের ভিতরে কিন্তু এই পুরো স্টেডিয়ামটা কিন্তু সবুজে একদম আচ্ছন্ন হয়ে যাবে। আশা করি আগামীতে আমরা এই স্টেডিয়ামেতে আরও বড় বড় ধরনের ফুটবল ম্যাচ দেখতে পারবো এবং এটা স্থানীয়ভাবে কিন্তু অনেক একটা জনপ্রিয়তা পেয়েছে।
গাইবান্ধা এর বোয়ালিয়া শিববাড়ি এলাকায় নতুন নির্মিত শহীদ জুয়েল রানা মিনি স্টেডিয়াম। এটি গোবিন্দগঞ্জ উপজেলায় প্রথমবারের মতো মিনি স্টেডিয়াম হিসেবে নির্মিত হয়েছে। গত নয় আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটায় ভার্চুয়াল উদ্বোধন করা হয় এই স্টেডিয়ামটি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার কার্যালয় থেকে ভার্চুয়াল উদ্বোধন করেন এই স্টেডিয়ামটি। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার বোয়ালিয়া শিববাড়ি এলাকার প্রবেশেই এবং উপজেলা শহরের কালিয়া বাজারে অবস্থিত এই স্টেডিয়াম। স্টেডিয়ামে রয়েছে তিনতলা বিশিষ্ট প্যাভিলিয়ন এবং পাঁচ ধাপ বিশিষ্ট সাধারণ গ্যালারি।